মোদী সরকার ইশতেহার প্রকাশ করেছে, সেখানে বলছে যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, মোদির গ্যারেন্টি, গরিবদের যারা লুট করেছে তাদের জেলে, দেশের স্বার্থে কড়া পদক্ষেপ।
মোদী সরকারের গত দশ বছর ইতিহাস বলছে যে পঁচিশ জন বিরোধী দলের নেতার বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে ব্যবহার করা হয়েছে। আর সেই পঁচিশ জন যখন বিজেপিতে যোগদান করেছে, তাদের সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে যা ছিল সেগুলোকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। দুর্নীতি বিরোধী মোদির লড়াই এটা একটা নতুন, এটা আর কিছু না, এটা একটা নাটক, মানুষকে ধোকা দেওয়ার একটা নতুন ছল। তার কারণ একটাই, ইলেকটোরাল বন্ড তা প্রমাণ করে দিয়েছে। ইলেকটোরাল বন্ডে যারা দুর্নীতিগ্রস্ত, যারা লুট করেছে, তাদের চাঁদা আমরা দেখতে পেয়েছি। যারা দেশের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, তাদের চাঁদা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে মোদির কোষাগারে কি করে পৌঁছায় সে প্রশ্ন দেশের মানুষ করবে। এছাড়াও যেটা মোদি এবং বিজেপি পার্টি গোপন রেখেছে সেটা পিএম কেয়ার্স ফান্ড। যে পিএম কেয়ার্স ফান্ডের তথ্য বাইরে প্রকাশ করা হয় না, সে পিএম কেয়ার্স ফান্ডেও হাজার হাজার কোটি টাকা দুর্নীতির টাকা, লুটের টাকা সেখানটায় প্রবেশ করেছে।
তিনি আরো বলছেন যে দশ বছরে পঁচিশ
না বলবেন এক কথা কথা করে বলবেন, এর থেকে আর যে স্পষ্ট মোদির কথা বলতে,
পাঁচ বছর পাঁচ বছরের যে রেশনটা বিনামূল্যে সেটা এখনো চলবে। মোদির গ্যারেন্টি হচ্ছে মানুষের থালায়।
ওটা ওটা তো ভোটের জন্যে। ও গ্যারান্টি কংগ্রেসের আমলে দু হাজার তেরো সালে খাদ্য সুরক্ষা আইন আমরা এনেছিলাম দু টাকা তিন টাকা দরে। কোভিডের সময় আমরা বলেছিলাম যে এই সরকার বিনা পয়সায় সেগুলোকে সরবরাহ করুক। এখনো পর্যন্ত মোদি ভোট পর্যন্ত সেটাকে টানবে, কারণ এতেই প্রমাণ করে দিচ্ছে মোদি নিজে যে একদিকে তিনি বলছেন দেশের মানুষের আর্থিক শ্রীবৃদ্ধি হচ্ছে, ঘরে ঘরে টাকা কামানো, ঘরে ঘরে টাকা রোজগার বেড়ে গেছে, সারা দেশে খালি আনন্দ আর খুশি, সারা দেশে গরিবই নেই। উল্টো দিকে গরিবী দূরীকরণের নামে তিনি আজও পর্যন্ত সেই বিনা পয়সায় রেশন দেওয়ার প্রকল্প ঘোষণা করছেন। মানেটা কি? মাটা স্পষ্ট হয়ে যাচ্ছে এখানটায়, দেশের দারিদ্রতা আছে। সেই দারিদ্রতা আছে বলেই এখনো তাকে বিনা পয়সায় রেশন দিতে হয়। দু নম্বর, এই বিনা পয়সায় রেশন দেওয়ার মাধ্যমে তিনি ভোটও করতে চাইছেন, অথচ সস্তায় রেশন দেওয়ার আইন কংগ্রেসের আমলে তৈরি হয়েছিল দু হাজার তেরো সালে। সেই সময় মোদির মোদির যারা পার্টি, বিজেপি পার্টি, একশো দিনের কাজের সময় এই বিজেপি পার্টি তারা সব এই প্রকল্পগুলোর বিরোধিতা করেছিল।
তৃণমূলের শত্রুই তৃণমূল।
অন্য আছে, আরো আছে, বলো আর কি আছে?
সত্তরোর্ধ্ব ব্যক্তিদের সত্তরোর্ধ্ব ব্যক্তিদের আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনা হবে।
এই হ্যাঁ
পাঁচ লক্ষ টাকার চিকিৎসার সুযোগ পাবে। আগে চার কোটি বাড়ি তৈরি হয়েছে, আরো তিন কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে।
করতেই পারে, এটা এটা প্রক্রিয়া। আমরা যদি ক্ষমতা আসে আমরা আরো বেশি করব। কংগ্রেস ক্ষমতায় এক একটা পরিবারকে এক লক্ষ টাকা সেই পরিবারের মহিলাকে দেওয়ার কথা ঘোষণা করেছে। কংগ্রেস ক্ষমতায় ঘোষণা করেছে এই ভারতবর্ষের যারা কৃষক তাদের ন্যূনতম সহায়ক মূল্য তার গ্যারেন্টি আইন করে দেবো আমরা। কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে একশো দিনের কাজের টাকার মজুরি চারশো টাকা করা হবে। কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে ভারতবর্ষের সব থেকে বড় যে সমস্যা বেকারি, সেই আইন করে তাদের চাকরির ব্যবস্থা করা হবে, অর্থাৎ চাকরির অধিকার আইনি অধিকার হিসাবে দেওয়া হবে। এটা পৃথিবীতে একটা দেশে আছে, তার নাম জার্মান। এই একটা যুগান্তকারী সিদ্ধান্ত কংগ্রেস নিয়ে ফেলেছে। ওদের মোদী এগুলোকে মোকাবেলা করার জন্য, এগুলোকে মানুষকে আবার বিভ্রান্ত করার জন্য নানা রকমের বাহানা করবে, কারণ এটা ভোট। কিন্তু আমার কথা হচ্ছে যে সব যদি ঠিক থাকে তাহলে এত খাতির করার প্রয়োজন পড়ছে কেন?
দাদা, গতকালকে আপনাদের একটা ঘটনার পর তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল বিক্ষোভ করে কংগ্রেস অফিসের সামনে এসেছিল, অনেকক্ষণ ধরে বিক্ষোভ দেখাচ্ছিল, কি বলবেন?
কিছু বলার নেই। এখানকার যে পুলিশ প্রশাসন, সে পুলিশ প্রশাসন তারা জানে যে যখন ইলেকশন চলে তখন সুবিধা অ্যাপের মাধ্যমে প্রত্যেকটা আন্দোলন বলুন, পলিটিক্যাল অ্যাক্টিভিটি বলুন, তার পারমিশন নিতে হয়। কিন্তু এখানকার তৃণমূলের নেতারা তার পারমিশন গ্রাহ্য করে না, কারণ তারা জানে এখানকার পুলিশ তাদের কৃতদাস, তাই তারা মনে করলো চলে এলো। এটা তো এখন তো নির্বাচন কমিশনের আওতায় আমরা স্বাভাবিকভাবেই সেই নির্বাচন কমিশনের আওতায় যেখানে সেখানে যা খুশি করা যায় না। এখানকার পুলিশ তাদের মদত করেছে, তাই তো এখানকার পুলিশকে পুলিশের মাধ্যমে ভোট আমরা করাবো না। এই কারণে বলছি যে এখানকার পুলিশের নেতৃত্বে কোনো ভোট হবে না। আবার বহরমপুরের মানুষকে বলছি, নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্ভয় ভোট দেবেন, তার ব্যবস্থা করবই করব। কোনো মস্তানি ভোটের দিন চলবে না। ভোটের দিন আপনারা নিশ্চিন্তে পাড়ায় পাড়ায় স্বতঃস্ফূর্ত হবে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, তার সুনির্দিষ্ট সুবন্দোবস্ত করব, আমি কথা দিচ্ছি। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, পুলিশের মদত নিয়ে এখানে যদি চারটা স্লোগান দেওয়ার মধ্যে দিয়ে কি বাহাদুরি আছে তৃণমূলের? তৃণমূলের সঙ্গে আমার লড়াই রাজনৈতিক, আদর্শগত, বঞ্চনার বিরুদ্ধে, মানুষকে ঠকানোর বিরুদ্ধে, চৌর্যবৃত্তির বিরুদ্ধে, এ সরকারের এ সরকারের যে তানাশাহী, স্বৈরাচারী, এ সরকারের মানসিকতার বিরুদ্ধে এই লড়াই চলছে, চলবে। কে এলো কে গেল, কথাই বলে না যে হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, কেউ আসতেই পারে।
দাদা, গতকাল রাত্রিবেলাতে আপনার শক্তিপুরে একটা কমিউনাল রাইটস হয়েছে এবং সেখানকার মানুষের অভিযোগ যে পুলিশ অনেক পরে এসেছে। সব জায়গাতেই তাই দেখা যাচ্ছে আর কি।
এবং বেলডাঙ্গার মধ্যম
একই অবস্থা।
না, আমি সঙ্গে সঙ্গে পুলিশের সঙ্গে কথা বলেছি, আমি এখানকার পুলিশের সঙ্গে কথা বলেছি, মানে এই লোকাল না, আমি পুলিশকে বলেছি। তাছাড়া আমাদের যারা দলের নেতা তারা সব জায়গায় মোতায়েন হয়ে গেছিল। শক্তিপুর বলুন, বেলডাঙ্গা বলুন, আপনি যান বেলডাঙ্গায় খোঁজ নিয়ে দেখুন, সেখানকার মানুষ, বেলডাঙ্গার মানুষ আমাদের দলের নেতা সাহারুদ্দিন, সফি তাদের খুব সুনাম করছে। এটা প্রশাসনের একটা ব্যর্থতা তো বটেই। দ্বিতীয় কথা, এটা আমি আগেও বলেছি, আজও বলছি, ছলে বলে কৌশলে দিদি এবং মোদি দুজনা চাইবে বাংলার নির্বাচনে সমীকরণটা বদলে যাক, মানুষের চাওয়া পাওয়া নয়, আমাদের চুরি বাটপাড়ি দুর্নীতির বিরুদ্ধে নয়, মানুষ যেন সাম্প্রদায়িক বিভাজনের উপর ভরসা করে নির্বাচনে অংশগ্রহণ করে, এই লক্ষ্য দিদির, এই লক্ষ্য মোদির। এ সম্পর্কে সতর্ক হওয়ার কথা আমি অনেক আগে বলেছি, আজও বলছি। এই জেলায় আমরা কিছু হতে দেব না। এই জেলায় আমরা সব সম্প্রদায় মানুষ একসঙ্গে বসবাস করি, বড় হয়েছি, সেটাই চলবে। বকরিদ গেছে, এই ঈদ গেছে, পয়লা বৈশাখ গেছে, সবাই আমরা আনন্দ করছি, যে যেখানে যার ক্ষমতা অনুযায়ী। সেই যা বাতাবরণে ভোটের আগে এই সম এই সুসম্পর্কটাকে বিনষ্ট করার চেষ্টা কিন্তু হবে, সেটাই হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতা কর্মী যেখানে যে ছিল সবাই ঝাঁপিয়ে পড়ে মানুষের কাছে পৌঁছেছে। কাল রাত্রি একটা পর্যন্ত আমি এগুলো মনিটর করেছি, পুলিশকেও বলেছি, পুলিশও কালকে সক্রিয় হয়েছিল। তা বললে হবে না যে পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশও সক্রিয় হয়েছিল, তার জন্যই তেমন কোনো বড় ঘটনা ঘটেনি। আমি অকারণে খামোখা পুলিশের উপর দোষ দিতে রাজি নয়। কালকে পুলিশ নিশ্চয়ই সক্রিয় হয়েছিল, দেরি করুক আগে করুক সেটা আমার জানা নাই, আমি দেখেছি পুলিশ কালকে সক্রিয় ছিল।
একজন এসআই সহ দুজন সিভিক আহত হয়েছে।
হতে পারে সাম্প্রদায়িক উত্তেজনার মানে তো তাই, আহত হয়েছে কেন? রুখতে গিয়ে তাই আহত হয়েছে।
দাদা, পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছিল।
কালকে বললাম তো এক কথা, বহু পুরোনো কথা, নতুন কথা কিছু বলো।
দাদা, তৃণমূলই তৃণমূল শত্রু, যেমন সালারে কালকে গোষ্ঠীদ্বন্দ্ব, সেরকম দেব কিছুদিন আগে মুখ খুলেছিল, গতকাল খুলেছে বিপ্লব মিত্র, একের পর মানে নিজেদের কোন্দল।
তৃণমূল তো দলটা শুধু একটা ক্লাব, তো একটা ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার উপর চলে, কতদিন চলবে? তৃণমূলের যে বয়স, সে বয়স শেষ হয়ে গেছে। তৃণমূল আর চুরি করার পয়সা দিতে পারবে না গুটি কয়েক নেতা ছাড়া। তৃণমূল মানুষের জনকল্যাণে কিছু করতে পারবে না, কারণ এই দেশ, এই রাজ্য শেষ। তাই তৃণমূল দলটাকে তৈরি হয়েছে লুট, লুটে মেরে দুর্নীতি করে খাবো বলে। যে বাতাবরণ তৈরি হয়েছিল তৃণমূল আদর্শ, দিদি আদর্শ, সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেছে। আর এগুলো ধূলিসাৎ পেয়েছে দিদি নিজে, তার আসল চেহারা, কুৎসিত চেহারা মানুষের কাছে প্রকাশ পেয়ে গেছে। তাই তাদের অন্তত বাড়বেই, এ তো কিছু দেখেন, এরপর আরো বাড়বে। এই আগামী লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের পরাজয়ের পর এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় কংগ্রেসের সফলতার পর মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, পুরুলিয়া কংগ্রেসের সফলতার পর দেখবেন এই অন্তর্কলহ বিস্ফোরিত হবে। এবং এমন দিন না আসে অবাক হবেন না যে তৃণমূলের একটা বড় অংশ ভেঙে কংগ্রেস দলে যোগদান করবে। অবাক হবেন না যদি আগামী দিনে নীতিশ কুমার যেভাবে বিজেপির সঙ্গে জোট বেঁধে বিহার সরকার করেছে, তেমনি এ রাজ্যেও দিদি আর মোদি জোট বেঁধে, বিজেপি আর টিএমসি জোট বেঁধে সরকার করছে। এটা দেখলে আগামী দিনে অবাক হবেন না।
দাদা, আবাসের টাকা নিয়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, সেরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তৃণমূল জিতলে ডিসেম্বরেই আবাসের টাকা ঢুকবে।
কি আর কোটি কোটি টাকা লুট তো হয়ে গেছে, চোরদের কথার কি জবাব হয়ে গেল? সে কে কে জানে? দিদির আত্মীয় হওয়া মানে তো সরকার না রে ভাই।
দাদা, হাতে লাঠি নিয়ে প্রচার, এবার ত্রিশূল নিয়ে আজকে পয়লা বৈশাখের দিন প্রচার শুরু করলেন দিলীপ ঘোষ।
হ্যাঁ, বাজারে জোকারের অভাব নেই, আমি কি করতে পারি বলুন? জোকারের বর্ণনা দিতে পারবো না।
দাদা, আজকে আজকে বিজেপি বিজেপির ইশতেহার প্রকাশ করলো।
বলো বলো কি হিন্দি বেলা বলো, আর হিন্দি বেলা বলে নাও কি বলছে।
দাদা বলছি, ভারতের সবচেয়ে নিরাপদ জায়গা হলো বাংলা, অনুসরণ করছে মুখ্যমন্ত্রী, তাই বলছে।
দেখুন, আমরা যাবো সারা ভারতবর্ষ মানুষের নিরাপদে জায়গা। हम लोग ये जरूर हमारा ख्वाहिश यही रहेगी कि सारे देश सबके लिए सुरक्षित रहे। बंगाल की जो बात कहे जा रहे हैं, मैं इसके सहमत नहीं हूं। वजह यह कि बंगाल एक कॉरिडोर बन चुके हैं सारे ड्रग तस्करों की, जाली नोट सर्वरों तस्करों की, खासकर बच्ची महिला सबकी तस्करी हो रही है। मानव तस्करी के ये कॉरिडोर बन चुके हैं। तो इसलिए बंगाल में जहां कानून और व्यवस्था, जिन जि, जिस सूबे की पुलिस बल सेफ और सेफ तीनों मूल पार्टी की चापलूसी में इस्तेमाल किए जाते हैं, उस देश में, उस राज्य में ये तो बड़े बड़े खतरनाक लोगों की सुविधा होगी। मैं ये नहीं कहती कि सरकार खुद पनप पनप रहे हैं, लेकिन मैं जरूर ये कहूंगा कि माहौल ऐसा बन जाते हैं कि ये पनपने की काफी संभावना है। ये खागरा में, बर्धमान में भी कुछ दिन कुछ साल पहले ये हुआ था, आपको सारे पता है।
দাদা, অমিত শাহ বলেছেন Congress party is a O B C বিরোধী।
ये झूठ मूठ क्या बोलता है पता नहीं। कांग्रेस पार्टी आम लोगों के साथ है, ये मोदी की पार्टी नहीं है कि नारा तो लगाएंगे सबका साथ सबका विकास, लेकिन जब क्रियान्वयन करेंगे तब सबका साथ सबका विकास नहीं करेंगे, भेदभाव करेंगे और भेदभाव की राजनीति के आधार पर चुनाव लड़ेंगे। ये कांग्रेस पार्टी की आदत नहीं है।